আজ ছাদে একটু সময় নিয়ে এলাম, ভাবলাম এবার নিজের হাতেই কিছু জলজ গাছ লাগানো যাক। পদ্ম আর শাপলা নাম শুনলে মনে হয় পুকুরের গল্প, কিন্তু আমি ভাবছি এই ছাদে ছোট্ট করে শুরু করব। দুইটা পুরনো বালতি ছিল, অনেক দিন ধরে পড়ে আছে, নতুন বালতি এখনো নিইনি, কিন্তু ভাবলাম শুরু তো পুরাতন বালতি দিয়েই করা যায়। নতুন কিছু করার জন্য সবসময় নতুন জিনিসই দরকার হয় না, ইচ্ছেটাই বড় কথা। আর মাটিতে এখনও তেমন কিছুই দিইনি, একদম সাধারণ মাটি, পানি আর একটু যত্ন। গাছগুলো বসানোর কয়েকদিন আগে আমি মাটি আর পানি দিয়ে রাখছিলাম। রাখার পর একদিন পর মাটিগুলো নিংড়াইয়া আপনার যেহেতু ময়লা টয়লা যা ছিল সবগুলো পরিষ্কার করে আপনার ন্যাকড়া দিয়ে মাটিতে চেলে একবারে দুই দিন রাখছি। রাখার পর পার্সেল আসছে, আসানোর আসার পর গাছগুলো বসাইছি। আসলে ছাদের এই খোলা জায়গা আমার কাছে এক রকমের শান্তির ঘর। নিচে শহরের কোলাহল আর এখানে শুধু বাতাস, নরম আলো। এই দুইটা পুরনো বালতি এখন আমার ছাদের নতুন গল্প। হয়তো কিছুদিন পর এখানেই ফুটবে রঙিন শাপলা, সেই অপেক্ষায় আছি আমি। এটা কেবল শুরু, এখন থেকে নিয়মিত আপডেট দেব। কবে কলি উঠবে, কখন ফুল ফুটবে, মাটিতে কি দিলাম, সবই শেয়ার করব আপনাদের সাথে ইনশাল্লাহ। প্রতিদিনের ছোট্ট পরিবর্তনগুলোই সবচেয়ে সুন্দর গল্প তৈরি করে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে পরের আপডেটগুলো মিস না করো। দেখা হবে আবার।